আচ্ছা, শিশুপাল কে ছিল, কি তার জন্মের রহস্য, কি বা তার জন্মের মেন লক্ষ্য, শিশুপাল কে ছিল তার কাহিনী আজকে এই ভিডিওতে আলোচনা করো। যারা তোমরা নতুন এই ইউটিউব চ্যানেলে এসছো তারা অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবে এবং কমেন্ট সেকশনে জানাবে যে এরকম ধরনের ইনফরমেটিভ ভিডিও তোমাদের কীরকম লাগে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। শিশুপাল হচ্ছে জয় বিজয়ের 3 নম্বর জন্ম। এবার জয় বিজয়টাকে, জয় বিজয় হচ্ছে বৈকুণ্ঠ লোকে শিব বিষ্ণুর পাহারাদার বা দ্বার রক্ষক। এ হচ্ছে ব্রহ্মার ছেলে সনকের অভিশাপে এই মৃত্যুপুরী, যে পৃথিবী বলে আমাদের যেটাকে, সেই মৃত্যুপুরীতে তিনবার জন্ম নিয়েছিল। এবার মহাভারত কালে যখন শিশুপালের জন্ম হয় সেটা ছিল বিজয়ের 3 নম্বর জন্ম, ঠিক আছে। এবার এই জন্মতেই শিশুপাল শ্রী বিষ্ণুর হাতে, মানে শ্রীকৃষ্ণ যার বিষ্ণুর অবতার ছিল তার হাতেই মৃত্যুবরণ করে। কেন কি কথা দেওয়া ছিল যে তিনবারই যখন জন্ম নেবে পুনরুদ্ধার শ্রী বিষ্ণুর হাতেই কিন্তু হবে, সেটা শ্রী বিষ্ণু জয় বিজয়কে কথা দিয়েছিল। তাহলে কীরকম লাগলো এই ইনফরমেটিভ ভিডিও জেনে, যেখানটায় অ্যাকচুয়ালি মহাভারতের যে ক্যারেক্টার, তাদের পুনর্জন্ম যে রহস্য, যে ইনফরমেটিভ ভিডিও আমি যে প্রেজেন্ট করছি সেটা কীরকম লাগলো অবশ্যই কমেন্টে লিখে জানাবে। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ till then tata, good bye. আর সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও।